আমি চাই উপরওয়ালা আপনার এই স্মাইলিং ফেসটা আরও বেশি সুপ্রসারিত হোক, এটাই আমি চাচ্ছি।
এইটা আমরা চাচ্ছি, এইটা আমরাও চাচ্ছি।
এই উপরওয়ালা যেন এই কথাটা শোনেন, আপনার মনোবাসনা পূর্ণ মানে আমরা অত্যন্ত পুণ্যবান, তাই আজকে রাত না পোয়াতে উঠে আজকে আপনাদের এই মুখ দেখতে পেলাম।
আচ্ছা দাদু, আর বেশি সময় না।
আমাদের এই পুণ্যভূমিতে আপনি এই পদার্পণ করলেন, এটা আপনার জন্য সার্থক। Almighty God always everywhere bless you. আর আমি কোনোদিন আমার জীবনে আমি কোনোদিন এমপি অফিসে আমি কোনোদিন যাইনি, আমার জীবনে যাইনি। তা আমার এবার মৃত্যুর আগে ইচ্ছে আছে যে আমি একটু আপনার অফিসে যাবো একদিন, দেখা করব। এই যে উপরওয়ালা পূরণ করুন, এই আমি উপরওয়ালার কাছে দুই হাত তুলে প্রার্থনা করি। আমাদের ডুয়াঘাটার এই আমরা যারা অধিবাসী আছি তাদের সবার পক্ষ থেকে আপনাকে অশেষ ধন্যবাদ। উপরওয়ালা আপনার সহায় হোক।